দেশের মানুষের সাথে মিশে, এদেশের মানুষের সাথে ভ্রাতৃত্ব বন্ধুত্ব গড়ে তুলে যেদিন প্রকৃত ইসলামী বিপ্লব এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে পারবো, সেদিনই আমাদের বিজয়।
প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট ইন্দ্রজিৎ কুমার মৌলিক। আমি বর্তমানে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী জেলা কালী মন্দির ঝিনাইদহে পুরোহিতের দায়িত্বে আছি এবং বংশানুক্রমে আমরা এই দায়িত্বটা পালন করে যাচ্ছি। বিগত পাঁচ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনে সারা দেশে উদ্ভূত এক অরাজক পরিস্থিতি সৃষ্টি হয় এবং এই ক্রান্তিকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখার যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা আমার সাথে মত বিনিময় করেছেন এবং ওনাদের কর্মী বাহিনী নিরলসভাবে এই জেলা কালী মন্দিরের নিরাপত্তার দায়িত্ব দায়িত্বভার ওনারা নিয়েছেন এবং ওনারা প্রতি রাত্রেই ওনাদের যে স্বেচ্ছাসেবক বাহিনী আছে এবং ওনাদের যে কর্মীবৃন্দ আছে তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মন্দিরের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে চলেছেন। ওনাদের এই মহতি কর্মকাণ্ডকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। আমরা এই দেশে যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সবাই আমার সবার আমাদের একই পরিচয়, আমরা বাংলাদেশি। এই দেশটাতে আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। এই দেশে একজন সংখ্যালঘু হিসাবে নয়, আমি বাংলাদেশি হিসাবে আমি আমার পরিচয়টাকে তুলে ধরতে চাই এবং এই যে যে সম্প্রীতির বন্ধন, আমি চাইব যে ভবিষ্যতে অব্যাহত থাকুক এবং আমাদের সম্প্রদায়ের উপর ভবিষ্যতের কোনো আক্রমণ, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে, সেই বিষয়ে সবার সহৃদয় দৃষ্টি আমি কামনা করছি। আমি চাইব যে আমাদের এই ভাইদের সাথে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই দুর্যোগময় পরিস্থিতিটাকে আমরা মোকাবেলা করি।
সে একটা প্রশ্ন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তো একটি, আমরা জানি যে একটা সাম্প্রদায়িক দল হিসেবেই জানি, যেটা ইসলামের ধর্ম, একটা ধর্মকে হচ্ছে ই করে ধারণ করে যে দলটি সংগঠিত। সেই ক্ষেত্রে আপনারা এইটাকে কিভাবে নেন যে জামাত ইসলামী আপনাদের পাশে আছে?
আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে জামাতে ইসলামী কোনো সাম্প্রদায়িক উস্কানিমূলক কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত, কিংবা তারা তাদের ঘোষিত নীতি অনুযায়ী কোনো সাম্প্রদায়িকতাকে তারা প্রশ্রয় দেয়।
আর এ প- এ যাবৎকালে কি আপনার আপনার বা আপনাদের পরিচিত বা আপনাদের সম্প্রদায়ের মধ্যে এমন কি কখনো হয়েছে যে জামাত ইসলামের লোক বা যারা সমাজে যারা ইসলাম ধর্মপন্থী আছে, বিশেষ করে যারা আহ, হুজুর শ্রেণী বা এই শ্রেণীর লোকদের দ্বারা আপনারা কি কখনো আক্রান্ত হয়েছেন?
আমি মনে করি
যেটাকে আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যে যেটাকে সংখ্যালঘু আক্রমণ বলে, যে এই ধর্মভিত্তিক যে আক্রমণ, এই ধরনের কখনো আ- কোনো আক্রমণের শিকার হয়েছেন কিনা ইতোপূর্বে?
আমি মনে করি যে কোনো প্রকৃত মুসলমান যারা ধর্মকে ধারণ করে, যারা ধর্মকে বিশ্বাস করে, তারা কখনোই এ ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে না।
আচ্ছা, এ- এই বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির পরে পরবর্তীতে মানে আক্রমণের যে সংখ্যা বা যে এরপরেই যে একটা অরাজকতা তৈরি হতে পারে, সেটাকে যে কাদের পক্ষ থেকে বা কারা, কোন সন্ত্রাসী গোষ্ঠী বা এরা কারা করতে পারে, এটা কারা করতে বলে আপনি ধারণা করেন?
এখন আমাদের সমাজে আমাদের সমাজে সবসময় একটা সুবিধাবাদী তৃতীয় পক্ষ শ্রেণী থাকে।
মানে আপনার ধারণাটা জাস্ট।
তাদের কোনো দল মত কোনো কিছুই নেই, তাদের একই পরিচয়, তারা হলো সমাজ বিরোধী এবং সন্ত্রাসী। তারা সবসময় চায় একটা ঘোলা পানিতে মাছ শিকারের পরিবেশ। এদের কোনো দল নেই, এরা দলীয় বিভিন্ন লেজুর ভিত্তি যখন যেটা সুবিধা পায় তার সাথে করে বেড়ায়। তো আমি মনে করি না যে কোনো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক পরিচয় এগুলো করে বেড়ায়। হয়তো কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এগুলো ঘটে ঘটতে পারে।
জি, ধন্যবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।